প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন শুনে আওয়ামী লীগের আনন্দ মিছিল শুরু হয়ে গেছে। শুধু সারা বাংলাদেশে না, বিভিন্ন দেশে যারা আছে আওয়ামী লীগ ছাত্রলীগের, তাদের ভিতরকে আনন্দ শুরু হয়ে গেছে। কলকাতায় তারা বিভিন্ন জায়গায় আনন্দর সুবাস বয়ে দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাবে, হাসিনা বাংলাদেশে আসবে, আবার আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে। আসলে কি বাস্তবে এতটাই সহজ? আপনারা কি ভুলে গেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার পদ থেকে সরেও যায়, আপনি বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, এনসিপি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, তারা সার্বভৌমত্বের ক্ষেত্রে সবাই একত্রিত হয়ে যাবে আওয়ামী লীগের বিরুদ্ধে। হয়তোবা এখন নির্বাচন প্রত্যেকটা দলগতভাবে একটু পৃথক পৃথক হয়ে গেছে স্বার্থের বেলায়, কিন্তু আওয়ামী লীগের বেলায় কিন্তু সবাই সেম। কেউ কাউকে ছাড় দেবে না, কেউ আওয়ামী লীগকে ছাড় দেবে না। সুতরাং এত নাচানাচির কারণ নেই। কারণ আপনি তো জানেন ইন্ডিয়া একটা পঞ্চশক্তি, তারা চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসনের ভিতর ফাটল ধরানোর জন্য, বিএনপির ভিতর একটা ফাটল ধরার জন্য, বিএনপির সাথে প্রশাসন বর্তমান সরকারের ফাটল ধরানোর জন্য, তার সুযোগটা তারা নিতে পারে। উপদেষ্টাদের ভিতরেও কিছু কিছু এরকম কুচক্রী মহল ঢুকে গেছে। সুতরাং এই ইউনূস সরকার যদি এটা বুঝে যে আমার দেশে যদি সরকার ব্যবস্থা চালাতে হয়, অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন জাতিকে ভোট দিতে হয়, অবশ্যই বড় রাজনৈতিক দল, বাংলাদেশের প্রশাসন, এগুলো আমাদের হাতে লাগবে। তাহলে আমি একা ম্যান্ডেট কিছু করতে পারবো না, কারণ এই বিএনপি একা তো দেশ কিছু করতে পারবে না। সবার অংশগ্রহণ একটা জাতীয় সরকার গঠন করে তারপর রাষ্ট্রটা পরিচালনা করতে হবে, তাই না হবে দেশে উন্নতি, দেশে বিশৃঙ্খলা থাকবে না। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।